শীত আসছে। শীতকাল মানে বাঙালির পাতে হাঁসের মাংসের ঝোল কিংবা হাঁসের মাংসের ভুনা। কিন্তু আপনি কি জানেন এই সুস্বাদু মাংসটা আপনার স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? হাঁসের মাংসের কেবল সুস্বাদু নয়, এর রয়েছে অসাধারণ কিছু স্বাস্থ্যগুণ। এই মাংসকে অনেকে কেবল চর্বিযুক্ত হিসেবে দেখেন, কিন্তু পুষ্টির দিক দিয়ে এটি অন্য অনেক মাংসের চেয়ে এগিয়ে। এটি একটি পুষ্টিকর প্রাণীজ উৎস যা প্রোটিন, ভিটামিন এবং খনিজের ভরপুর। হাঁসের মাংসের প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা শরীর কোষ গঠনে, মাংসপেশি বৃদ্ধি ও পুনর্গঠনে সহায়তা করে। হাঁসের মাংসে প্রচুর আয়রন থাকে, যা হিমোগ্লোবিনের তৈরিতে সহায়তা করে এবং অ্যানিমিয়া প্রতিরোধ করে। খনিজ উপাদানের মধ্যে calcium, iron, phosphorus, sodium, zinc, copper, magnesium ও সেলেনিয়াম আছে। হাঁসের মাংসের মধ্যে ফ্যাটি অ্যাসিড যথেষ্ট পরিমাণে থাকে, তাই হাঁসের মাংস নিয়মিত খেলে স্বাভাবিকভাবেই দ্রুত ওজন বাড়ে। এছাড়া শীতকালে হাঁসের মাংস জনপ্রিয় হওয়ার প্রধান কারণ হলো এটি শরীরকে ভেতর থেকে উষ্ণ রাখতে সাহায্য করে। আপনি যদি পেশি শক্তি বাড়াতে চান বা প্রতিদিনের প্রোটিনের চাহিদা পূরণ করতে চান, তবে হাঁসের মাংস আপনার জন্য এক চমৎকার বিকল্প। এটি উচ্চমানের প্রোটিন সরবরাহ করে, যা আমাদের কোষ, পেশি এবং রক্তকে সুস্থ রাখতে অপরিহার্য। হাঁসের মাংসে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, তাই রক্তের বন্ধু বলা হয়। এই খনিজটি রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধের জন্য অত্যন্ত জরুরি। আপনার শরীরের প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছে দেওয়ার গুরু দায়িত্ব পালন করে এই আয়রন। তাই হাঁসের মাংস খেলে আপনি শুধু ভালো স্বাদই পাবেন না, আপনার ক্লান্তি দূর হবে এবং আপনি অনুভব করবেন এক নতুন জীবনের শক্তি। হাঁসের মাংসের ফ্যাট নিয়ে অনেকেই মনে ভয় থাকে। হাঁসের মাংস সুস্বাদু ও পুষ্টিকর, তবে এটিকে খেতে হবে সঠিক উপায়ে। সবসময় চামড়া ও অতিরিক্ত চর্বি বাদ দিয়ে রান্না করুন এবং পরিমিত পরিমাণে খান। আপনার যদি হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের মতো সমস্যা থাকে, তাহলে অবশ্যই আপনার চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নিয়ে তবে এটি খাদ্য তালিকায় যোগ করুন। ধন্যবাদ।